দাদা দেখো তো এটা ঢাকা কিনা, একটু সুন্দর করে ঘুরিয়ে দেখাও তো। তারপর আমি বলছি মাইক, শোনো না, গরিব রাষ্ট্র, এ আমি 1000 টাকা নিয়ে সেই কখন থেকে ঘুরছি, কেউই ভেঙে দিতে পারছে না। তোমরা গরিব রাষ্ট্র নাকি? স্যার আমাদের কলকাতা গেলে আমরা ডলার ভাঙিয়ে দিই। 1000 টাকার কি কোনো দাম নেই তোমাদের? যে তোমাদের এটাতে যে তোমাদের নেতা রয়েছে তারপরেও কি দাম নেই? তাহলে আমি কতক্ষণ ধরে ঘুরতেছি, আমার সব ঘেমে গিয়েছে। চলো না দেখি আজকে যুদ্ধ করবো, ভাঙানো যায় কি না। 1000 টাকা কি ভাঙতে হবে? ঢাকায় কি বড়লোক বসবাস করে না? 1000 টাকা আমি ভাঙতি করতে যাচ্ছি, অনেকক্ষণ ধরে পারছি না।
তো বড় লোক দিকে আপনার কাছে 1000 আছে, বড় লোক নাই দিকে আমার কাছে 1000 নাই তো।
না দাদা, এটা কেমন কথা হয়ে গেল? যারা এই জামানায় ডাবের ব্যবসা করে আমি তো জানি অনেক, সামান্য 1000 টাকা।
এটাই বড়
খুব দুঃখ, খুব দুঃখ, আমি হতাশ প্রকাশ করলাম দাদা। আমাদের কলকাতায় এরকমটা হয় না। আসলে আপনাদের ঢাকাতে না এই গরিব ছাড়া যা দেখছি সব ফোকাস, এদের কিছু সামান্য 1000 টাকা ভাঙতে দিতে পারছে না বাইরে। দেখবো ঢাকা শহর দেখবো 1000 টাকার কি হয়েছে। আচ্ছা কাকু, কাকু বলছি এখানে কি টাকা ভাঙিয়ে দিয়ে এমন কোনো দোকান রয়েছে?
টাকা
সকাল সকাল 1000 টাকা নিয়ে ঘুরছি, এখনো পর্যন্ত ভাঙতে পারছি না।
পাচ্ছেন না,
রয়েছে আপনার কাছে? রয়েছে?
দরকার না, তুমি দিচ্ছি।
কাকার মন মানসিকতা ভালো। সত্যি বলতে আমি এই দিক থেকে ঘুরছি আর ঘুরছি, কোথাও পাচ্ছি না মাইরি।
টাকার টাউনের নাই।
আমার মনে হয় কি টেকনিক মাইরি, আমার কিন্তু অনেক অভিজ্ঞতা হয়েছে, কিন্তু আমার কিন্তু একটা ইতিপূর্বে ধারণা ছিল যে মাইরি ঢাকা শহরে তো টাকা ভাঙানোর লোক নেই। দাদা আপনি অনেক উপকার করলেন, কিভাবে ধন্যবাদ দেবো? টাকাটা আপনি আগে দেখে নিবেন। অবশেষে পেয়েছি, সকাল থেকে ঘুরতে ঘুরতে এই পর্যন্ত পেয়েছি।
তালাক দিছে, তালাকের নোটে
মানুষ রয়েছে, তোমরা যে ধারণা করো মানুষ রয়েছে, ঢাকা শহরেও রয়েছে। চার দেওয়ালে খালি পাথর নেই, মানুষও রয়েছে। একটু দেখে নিন, অনেক বড় উপকার করেছে।
দুইখান তো নাকি 50 টাকা আপনার লাগবে হ্যাঁ।
দেখো আবার উপকারের ওপরে উপকার। না যদি যদি যদি
মাশাআল্লাহ। কাকা আসি কাকা, আসসালামু আলাইকুম।
আরেকটু দাঁড়িয়ে যাই বলবে 20 টাকার নোট লাগে। যাক, এতক্ষণ বিষয় হচ্ছে এগুলা এক মুরব্বী দেখতেছি ঘাড় ব্যাকা করে দেখতেছে, ঢাকাটা এরকম লাগতেছে কেন?
পিছন টাকা আছে, টাকা দেবেন ওরা পিছন টেকনিক না।
আসলে 1000 টাকা নিয়ে অনেক জায়গায় ঘুরলাম, ঘুরতে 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 মানে এরকম কোনো ইয়াই পাচ্ছি না যে টাকা কেউ ভাঙিয়ে দিচ্ছে।
ওরা দেখা, ওরা দেখেন ভাই পিছন।
তা আসলে এরকম মন মানসিকতার লোক দরকার। তা উনি আসলে ভাঙ্গে অনেক উপকার করলেন, কারণ আমরা রিক্সা ভাড়া দিয়ে যাবো, রিক্সা ভাড়াটা দিতে পারতেছি না, মানে খুচরো নাই দিতে।
এই হচ্ছে ঢাকা শহর,
ওরা পিছন গাড়ি টাকা আছে, টাকা মাকা আমাদের।
এটাই হচ্ছে ঢাকা শহর। দাদা আমি সত্যি বলছি, ভিডিও রয়েছে।
টেকনিক্যালি ওরে আচ্ছা কেটে দেখুন ওখানে।
তিনি টাকাটা দিয়েছেন, ভাবছে যে দাদাটা কলকাতা থেকে আসছে, হয়তো ভারত থেকে আসছে, বিহারি লোক, ওনারা কিন্তু ভালোবাসে, রয়েছে রয়েছে মানবতা রয়েছে। উনি ভাবছে হয়তো আমি ইন্ডিয়া থেকে আসছি, কারণ বাংলাদেশের লোক হলে দিত না মাইরি, কারণ সেদিন তাকে ছ্যাঁকা দিয়েছে। তিনি বলছে কিন্তু তিনাকে ছ্যাঁকা দেওয়া হয়েছে। 400 টাকা ডোনেশন দিয়েছে, কেউ 200 টাকা। ভাবছে ভারতের লোক এত বিশ্বাস করে, বাংলাদেশের লোক মাইরি, বাংলাদেশের লোক বাংলাদেশকে বিশ্বাস করে না।
ক্যামেরা দেখো।
আসুন আসুন, হাঁটবো, কোথায় কি রয়েছে সব দেখবো, দেখবো আর ঘুরবো যে ঢাকাতে মানুষ আসছে কিনা। সেই সকাল সকাল বেরিয়েছি। তোমাদের গাড়ির যে আচরণ না, আমাকে যেভাবে সালা ভয় দেখায় হরন দিয়ে, আমাদের কলকাতা হলে না খাটিয়ে দুঘা লাগিয়ে দিতাম, চিনে যেতে যে গাড়ি কিভাবে চালাতে হয়। গাড়িটা যে বের হয়েছে আমাকে কিছু বলেছে, একটা ছেলেটাও তো দিতে পারতো। হাসলে হবে না, হাসলে হবে না, আমি কিন্তু রেগে আছি, লাগিয়ে দিব দুঘা। দাদার সাথে কোনো ঠাট্টা চলবে না। তোমাদের ঢাকা বলে আমার হাঁটা লাগছে। আর যদি আমরা কলকাতা হতো না, তাহলে কি সুন্দর একটা দুপাওয়ালা গাড়ি নিয়ে প্যাঁপে করে চলে যেত।